ভুলে গেছে।
জামা খুলে বানাইতেছো tiktok এ তুমি ভিডিও। আজকের ভিডিওতে এমন ঠাপ দিব তুমি বলতে বাধ্য হবা আর বানাবো না কখনো এরকম অশ্লীল ভিডিও। তার আগে বলো কি অবস্থা তোমাদের, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের তো আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। অল্প সময়ের ভিতর তোমরা একশো সাবস্ক্রাইব পূরণ করে দিয়েছো। একশো সাবস্ক্রাইবার তোমাদের কাছে হয়তো কিছু না হইতে পারে, কিন্তু আমার কাছে অনেক কিছু। তো লাভ you all subscriber. আর হ্যাঁ, যারা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইবটি করে দিবে। তো চলো কথা কম বলে আজকের ভিডিও শুরু করি। তোমরা হয়তো বুঝে গিয়েছো থাম্বনেল দেখে আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে আর কেনই বা থাম্বনেইলে খোলাখুলি ভিডিও কেন লিখেছি।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
অবশ্যই করব, কেন করব না? বিষয়টা হইছে এদের ক্যামেরা ওপেন করার আগে এদের কাপড় ওপেন হয়ে যায়, তাই আমি আসছি ওদের কাপড় খোলা।
দিয়ে ঢুকিয়ে দেব।
আমি বুঝলাম তোরটা সব বড় বড়, কিন্তু দেখানোর কি আছে? আর দেখাবি যেহেতু তাহলে অর্ধেক কেন দেখাও, পুরোপুরি খুইলা ফেল। এতে ফলোয়ার্সও বেশি আসবে আর ভিউ বেশি উঠবে। আচ্ছা নেক্সট। দূর কাকু, আপনার তো স্বভাব খারাপ, আপনি ঠিক মতো না দেখে চুম্মাচুম্মি শুরু করে দিয়েছেন। প্রথমে তো আমিও ভাবছিলাম অনেক মনে হয় পর্দা, তাই আমি প্রেমে পড়ে গেছি, কিন্তু ভিডিও সম্পূর্ণ দেখার পর দেখি ওমা পুরোই অশ্লীল।
আচ্ছা, এখানে কি আমি কোনো খাবার দেখিয়ে ভিডিও করেছি যে আপনি খেতে চাইলেন? আপনি কি খাবেন?
হিসাব বোঝো না, দুধু খাও।
তুমি পমপম দেখি ভিডিও বানাবা আর কেউ বললেই দোষ। আর তুই যদি না বুঝো তাহলে আমি বইলে দিতেছি, তোর পমপম খাইতে দিছি, দে এবার খাইতে দে। শালার বস্তি tiktok পমপম আছে তো তাই ভাবে অনেক বড় একটা চ্যাটের বাল। এই নেক্সট। না সবই ঠিক আছে, কিন্তু দেখো জাকির চোদনে ডাব দুইটা যেন ছিঁড়ে পড়ে যায় না।
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?
তুমি তো আর নাচো না, নাচাও তো এই দুইটারে।
যদি বিয়া বই না, জামাইয়ের থেকে কোথায় যাবো না, জামাইয়ের কাছে কাছে থাকবো, কোথায় যাবো না জামাইয়ের থেকে। জামাই টয়লেটে গেলে ওখানে দাঁড়া থাকবো, জামাইয়ের থেকে কোথায় যাবো না, বুঝছেন?
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
জামাই অনেক ভালোবাসবো, অনেক আদর করবো।
আব্বা আমার একটা বিয়ে করায় দেন, ছোট দেখে একটা, মানে আমি যদি নাও চাই জোর করে হইলেও আমাকে করায় দেন, নাহলে আমি নষ্ট হয়ে যাবো আব্বা।
হ, বিয়ে তো আমিও করতে চাইছিলাম, কিন্তু এইসব ভিডিও দেখে আমার বিয়ে করার শখটাই মিটে গেছে।
কেন?
কারণটা আপনারাও বুঝতে পারবেন যদি ওর বডি দিকে তাকান।
জামাইয়ের থেকে কোথায় যাবো না, জামাইয়ের কাছে কাছে থাক।
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?
যে ওরে বিয়ে করবে তার জন্য শুভকামনা রইল, কারণ ছেলেটা আপেলের ছোলা পাবে, তবে আপেল পাবে না।
আপনার বুদ্ধি ভালো। লাথি দিয়া নেটওয়ার্কের বাইরে হালাই দিব তোর।
এইসব ভিডিও দেখলে মনটা চায় ওদের পাচার ভিতর বোম মাইরা দিই। হ্যাঁ, তোমার সাথে তো দোস্তি করবো না, করলে তো অন্য কিছু করবো। ক্যামেরা চালু করে হিজাব পইরা দুধ বের করে অশ্লীল ভিডিও করতেছে না, সে হইতেছে সেই শালার বোকাচোদা টিকটকার।
ও ভাই মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইবটি করে দেবে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে আল্লাহ হাফেজ।